ও কিন্তু স্পেশালি গান গেয়ে এসে বলে, এই তোরটা দে, এই তোরটা দে, আর পটাপট গেয়ে ফেলছে, আমি নিজের চোখে দেখে।
আমি একটু ফাস্ট গান গাই আর কি, আমার এটা একটা খুব বাজে স্বভাব। 15 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের মধ্যে আমি গান গেয়ে দিই এখনো।
শানুদা, 12 ঘন্টায় 28টা গান রেকর্ড, এটা কি করে সম্ভব আপনার দ্বারা?
24 ঘন্টাও না, এটা তোমার সকালবেলা থেকে শুরু করেছিলাম তোমার 11টা থেকে রাত্রি 10টা, 10:30, 11টা পর্যন্ত।
মানে একের পর এক।
হ্যাঁ, আমি একটু ফাস্ট গান গাই আর কি, আমার এটা একটা খুব বাজে স্বভাব। 15 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের মধ্যে আমি গান গেয়ে দিই এখনো।
এটা শুধু অনেকে করে না শুধু আপনি করেন?
ও কিন্তু স্পেশালি খুব তাড়াতাড়ি করতে পারে। আমি নিজে দেখেছি, একবার ওর স্টুডিওতে আমি গেছিলাম, দেখলাম অনেক প্রডিউসাররা বসে আছেন, এক একজনের কাছে গান। ও সেই যেরকম করে এক নেমন্তন্ন বাড়িতে একটা আইটেম হয়ে গেছে, আর একটা দাও, আর একটা দাও, ওরকম গান গেয়ে এসে বলে, এই তোরটা দে, এই তোরটা দে, আর পটাপট গেয়ে ফেলছে, আমি নিজের চোখে দেখে।
শানুদা, আপনি কত সালে বোম্বে আসেন?
আমি 86-এ বম্বে যাই।
তার আগে আপনি কি নর্থ কলকাতায় থাকতেন?
আর নর্থ ক্যালকাটায়। আর আমি কিশোর কুমারের গান গাইতাম আর স্টেজ শো করতাম চুটিয়ে একদম। আমার হায়েস্ট শো আছে শিবরাত্রির দিন 7টা শো করেছিলাম।
বাপরে বাপ, আপনি পারলেন কি করে?
লাস্ট গান গাইছিলাম নিউ ব্যারাকপুরে, আমার মনে আছে সূর্য উঠে গেছে আর অডিয়েন্স বসে আছে, আমি সূর্য উঠে গেছে, তার মধ্যে লাইট ফাইট সব বন্ধ করে দিয়ে আমি তার মধ্যে গেয়ে যাচ্ছি।
শানুদা, আপনি জীবনে কতগুলো ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছেন?
5টা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড আছে, তারপর আর দেয়নি আমাকে, যেটা লাস্ট আরেকটা হতো।
তাই হয়তো ভাবলেন একজনকে অনেকগুলো পুরস্কার দেওয়া হয়েছে, এবারে পুরস্কারটা অন্য কাউকে দেওয়া যাক।
এই কথাটাই আমি বলেছিলাম প্রেসকে আমি বলেছিলাম যে আমি তো অনেকবার নিলাম, এবার অন্য কেউ পেলে আমি খুব খুশি হব। সেই কথাটা প্রেস ঘুরিয়ে দিল যে কুমার শানু ইয়ে করেছে, ইনকার করেছে। তাহলে তুঝে দেখা তো ইয়ে জানা সানাম গানটাতে আমি 6 নম্বরটা পেতাম।
6 নম্বর ফিল্মফেয়ার পুরস্কার শানুদা পাক আর না পাক, শানুদা কিন্তু সেলিব্রিটি, এটা মনে রাখতে হবে। শানুদা, নর্থ কলকাতার কোথায় থাকা হতো আপনার?
আমি সিথি, দমদম সিথি,
সিধির এই মানুষটার নামে আমেরিকাতে একটা দিবস পালন করা হয়। শানুদা, আপনাকে বলছি, সেটা কোথায়?
Dayton, Ohio.
শানুদা, এবারে আপনাকে 6 নম্বর প্রশ্নটা করছি কিন্তু। ইউডিলিং একটা বিখ্যাত গান গাওয়ার ধরন। ইউডিলিং একটা ইংরাজি শব্দ, সেটি জার্মান ভাষার জডেলি থেকে নেওয়া। এই কথাটি কি বোঝায়? আপনার জন্য অপশন থাকবে কিন্তু 4টি। নাম্বার এ, বন্ধুত্ব প্রকাশ করা। নাম্বার বি, ভালোবাসা প্রকাশ করা। নাম্বার সি, আনন্দ প্রকাশ করা। নাম্বার ডি, বিরহ প্রকাশ করা। 4টি অপশনের মধ্যে সঠিক উত্তর কোনটি?
আনন্দ প্রকাশ করা।
সানুদা বলছে আনন্দ প্রকাশ করা। সানুদা, ফুল অ্যান্ড ফাইনাল, এটাই তাহলে নিচ্ছে কিন্তু।
দুটোতে কনফিউশন আমার হচ্ছে, একটা ভালোবাসা প্রকাশ করা, ভালোবাসাতে নেই, আনন্দ প্রকাশ করা।
সানুদা বলছে আনন্দ প্রকাশ করা। আপনারা কেউ চ্যালেঞ্জ করবেন? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হবে আনন্দ প্রকাশ করা।
Thank you.
Darjeeling পেল 6 নম্বর। Thank you সানুদা। আজকের এপিসোড এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে নমস্কার, শুভরাত্রি।